যে বা যারা নিজের নিজে নিজে লিডার মনে করুন, আমার এই সাধারণ মানুষ নিয়ে আমি এরারে প্রত্যাহ্বান করি। এইসব লিডার সকল থাকিয়া আমার সাধারণ মানুষের এই করিমগঞ্জ লোকসভা আসনে দুই লক্ষ পঞ্চাশ হাজারের বেশি ভোট, মাইনরিটি বেশি। ওই জায়গা তো আমরা উত্তর পূর্ব ভারতের বলিষ্ঠ কণ্ঠ হাফিজ রশিদ সাহেব সাহেব প্রার্থী হয়েছিলাম এবং যে কৌশল অবলম্বন করিয়া এই সিটে বিজেপির পাস দিছেন, সেই কৌশল আজকের এই বাড়িগ্রামের সভার থেকে আমরা দেখতে পাইছি। পাইছেন না পাইছেন আপনারা কইতরা? আমি উচ্চ শিক্ষিত, আমি ইংলিশ হিন্দি বাংলা কথা কইতাম পারি, জ্ঞানী গুণী মানুষ, তান কিছু মানুষে প্রচার করতরা। আমি মনে করি এইসব ব্যক্তি জানতেন নিজের জ্ঞানী গুণী মনে করতরা, এই জ্ঞানী গুণী ব্যক্তির থেকে আমরা সাধারণ জনতার জ্ঞান বুদ্ধি অনেক বেশি প্রমাণ করিয়া দিছেন গত লোকসভা নির্বাচন। সাধারণ মানুষ আসলা হাফিজ রশিদ সাহেবের পক্ষে, আর যারা নিজেরে আজকে জ্ঞানী গুণী বলিয়া পরিচয় দিতরা তাই তাই হাফিজ রশিদ চৌধুরী সাহেবরে হারাইবার লাগিয়া বিভিন্ন ধরনের কলকাঠি নাড়িছেন। তাই আমি মনে করি এইসব জ্ঞানী গুণী ব্যক্তি সকল থাকি আমরা সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কারণ আমরা হাফিজ সাহেবরে জিতানি মনে করছিলাম, জিতাইয়া দেওয়াটা মনে করছিলাম সময়। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি যখন একটা মাইনরিটি সমষ্টি হইছে, এই সমষ্টির দূর দূরান্ত থেকে আইও প্রার্থী হওয়ার প্রার্থী কংগ্রেসের প্রার্থী হওয়ার চেষ্টা করতরা। কিন্তু আমি একটা জিনিস বুকুদাব দিয়া কইতাম পারি যে আজকের দিনে যদি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কয় কইন যে তুমি জেলত যোৱা না হলে বিজেপির যোৱা, তাই তাই সারা জমিয়া বিজেপি যাইবা গিয়া জেলত ডরে খালি। আমি কবির আহমেদ এবং মমতাজ বেগম আমরা জেলত ডর ডরাই না। আজকে সেরাগি বাজারের আমার একজন বন্ধু, উনি একজন নেতা পরিবারের লোক, উনি ফেসবুকে লেখছেন যে আজকে সেরাগি বাজারে গরুর বাজার, এখানে অনেক গরু কিনা বেচা হইব, নাগরাত থেকে আইয়াও কিনবা বেচবা। আমি আমার ওই বন্ধুরে আজকের এই জনসভা যারা মানুষ উপস্থিত হয়েছি, যদিও গ্রামের মানুষ, কিন্তু আমরা গরু ছাগল নাই ভাই, আমরা মানুষ, আমরা রত অবহেলা করিও না, আমরা বড় কষ্ট পাই। দুই তিন দিন আগে আমাদের এই এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় একটা সভা হয়েছে। এই সভায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, পত্র পত্রিকার মাধ্যমে দেখলাম যে একটা কংগ্রেসের সভা। উনি লেমটনের ছবি নিয়ে এপি মেম্বারও খেলছে। আমি দেখিয়া উনি মানুষ দুই তিন অটো ব্যবস্থা করিয়া বাড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। তখন আমার মনে একটা কৌতূহল আইল যে আজকে বাড়িগ্রামে মনে হয় দুইটা সভা হইব, একটা সিদ্দেক সাহেবের সভা আর একটা আমার এই যে ফুটপাতের দোকান যারা দেন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অটো ড্রাইভার সবাই কিন্তু আমার বন্ধু, আর আমি ওনাদের বন্ধু, ওনারা আমার বন্ধু। ওনারাই আমার বিভিন্ন জায়গার থেকে ইনফরমেশন দিলা যে আজকে দেখলাম সিদ্দিক সাহেবের সমর্থিত এবং ওনার আত্মীয় স্বজন অনেক গাড়ি বোঝাই করিয়া বাড়িগ্রামের উদ্দেশ্যে মানুষ পাঠাইতরা। তখন আমি সিদ্ধান্ত আমি মনে মনে বুঝি নিলাম যে আজকে নিলাম বাড়িগ্রামে দুইটা কংগ্রেসের যিনি নিজেকে নেতা প্রমাণ করতে চাইছেন উনার সভা। কিতার মিটিং হয়েছিল, কি জন্য মিটিং হয়েছে এটা আমরা বুঝতে কোনো অসুবিধা হয়েছে। সাবুদ্দিন নাম, সাবুদা সাবুদা কই আমরা ডাকি, অনেকেই চিনেন। উনি পাথারকান্দি সমষ্টির বিজেপির মাইনরিটির একজন কর্মকর্তা। আর বাড়িগ্রামও আইয়া দেখলাম তাই কংগ্রেস জ্ঞান বুদ্ধি দিতে রাখিলা কংগ্রেস রে। পাথারকান্দি সমষ্টির দাঁড়াইয়া একটা দিন যদি আপনি কংগ্রেসের প্রচার বা কংগ্রেসের কোন পক্ষে কথা বলতে পারেন কোন সভা সমিতির, তা আমরা চির কৃতজ্ঞতা। কংগ্রেস করতে গিয়া কত ত্যাগ স্বীকার করতে লাগছে, কত পুলিশের খেদা খাইতে লাগছে, কত কেস গাঁটতে লাগছে, শেষ পর্যন্ত গেল। কিন্তু আমি কবির আহমেদ এবং মমতাজ আমরা বিজেপির কাছে বৈশ্যতা স্বীকার করছি না, কারণ বিজেপির কাছে বৈশ্যতা স্বীকার করলে আর কোনো কেস মামলা থাকলো না। আমি মমতাজ বেগমের স্বামী হিসেবে কইয়া যদি কংগ্রেসে মমতাজ বেগমকে বিবেচনা না করিয়া যে কোনো ক্ষেত্রে প্রার্থী দিলায়, আমরা কিন্তু সগর্বে আমরা কংগ্রেসের পক্ষে থাকবো। সভা যেটা চলছে এটা আমি মনে করি এবং আপনারা জানেন, আমিও বুঝি, এটা সাধারণ জনতার সভা। এই সাধারণ জনতার সভার মাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত আপনাদের নির্বাচিত জেলা পরিষদ সদস্য আমার সহধর্মিনী আইনজীবী মমতাজ বেগম, উপস্থিত বিশিষ্ট আইনজীবী রাখু দাস মহাশয়, উপস্থিত আমার অতি শ্রদ্ধার ফুটবল ফুটবল তারকা আরোজারি দাদা এবং আব্দুল মতিন দাদা সাহেব, উপস্থিত আজির মহালদার সাহেব, উপস্থিত আমার অতি শ্রদ্ধার সাজান ভাই, উপস্থিত আমার আপনাদের আমাদের এই পার্শ্ববর্তী গান্ধাই ব্রাহ্মণ শাসন জেলা পরিষদ সমষ্টি যেটা ছিল, সেই জেলা পরিষদ সমষ্টির জেলা পরিষদ প্রাক্তন জেলা পরিষদ সদস্য মৌলানা আব্দুর রউফ সাহেব, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী যাদবেন্দু সিনহা, উপস্থিত সমাজসেবী খলিল উদ্দিন সাহেব, উপস্থিত হাজী একলাসুর রহমান সাহেব। আমি প্রত্যেককেই সম্বোধন না করলে আমি শান্তি পাবো না, তাই আমি সম্বোধন করছি আপনাদের সময় নষ্ট করে। উপস্থিত আছেন আমার দাদা আব্দুল খালিক দাদা, গুলজার ভাই, হাফিজুল ভাই, মুরব্বিয়ানগণ, যুবক ভাইয়েরা, আমার সোশ্যাল মিডিয়ার কর্মী ভাইয়েরা, আমার সাংবাদিক বন্ধুরা, আমার মা ও বোনেরা, আপনারা জানেন আমি খুব এক সাধারণ মানুষ। আর আজকের মঞ্চে এখানে যারা উপস্থিত হয়েছেন এই ব্যক্তিগুলা, আমি একটা কথা বললে এখানে অনেকেই অবাক হবেন, এখানে যাহারা উপস্থিত হয়েছেন প্রত্যেক মানুষের নাম এবং নাম্বার আমার মোবাইলের মধ্যে আছে এবং প্রত্যেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক। এবং এই মানুষগুলা আমার এত আন্তরিক মানুষ, এত ভালোবাসার মানুষ, এই মানুষগুলা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন একদম সিএম থেকে আরম্ভ করে এবং গত পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী থেকে আরম্ভ করে এই জেলার যত বরিষ্ঠ নেতাসকল আছেন এবং যে বা যারা নিজের নিজে নিজে লিডার মনে করুন, আমার এই সাধারণ মানুষ নিয়ে আমি এরারে প্রত্যাহ্বান জানাইছি। আমি মনে করি এইসব লিডার সকল থাকিয়া আমার সাধারণ মানুষের ক্ষমতা বেশি বুঝে। আমি রাজনীতি আমার পেশা নয়, আমি সমাজসেবার উদ্দেশ্যে রাজনীতি করি, আমার এই উপস্থিত সবাই জানে। আপনারা আগামী যে ছাব্বিশের নির্বাচন যেটা আসছে, আমরা প্রত্যেকেই একটা জিনিস আজকালকে সোশ্যাল মিডিয়ার জমানা আমরা বুঝতে পারছি যে বর্তমানে যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, যিনি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি বুঝতে পারছেন যে আগামীতে উনি আর সংখ্যাগরিষ্ঠতা পাবেন না। তাই উনি খুব চতুর মানুষ, উনি বুদ্ধিশুদ্ধি করে আমাদের কংগ্রেস দলে উনি বিজেপির লোক কিছু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, আজকে দুই তিন দিন আগে আমাদের এই এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় একটা সভা হয়েছে। এই সভায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, পত্র পত্রিকার মাধ্যমে দেখলাম যে একটা কংগ্রেসের সভা হচ্ছে, অনুষ্ঠিত হবে।
আমি যখন আমার বাড়ির সামনে অটো স্ট্যান্ড, আমি অটো স্ট্যান্ডের সামনে বসা, আমি যখন দেখলাম যে ওই যে বিগত পঞ্চায়েত নির্বাচনে আমার জুড়বাড়ি কাবারিগঞ্জ জিপির যিনি আমার সিদ্দেক দাদার অতি ঘনিষ্ঠ মানুষ, উনার যে ছবি ছিল ল্যাম্পটন, সেই ল্যাম্পটন ছবি নিয়ে উনি আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমার কথা আপনারা ওরা বুঝলেন? উনি ল্যাম্পটনের ছবি নিয়ে এপি মেম্বারও খেলছে। আমি দেখিয়া উনি মানুষ দুই তিন অটো ব্যবস্থা করিয়া বাড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। তখন আমার মনে একটা কৌতূহল আইল যে আজকে বাড়িগ্রামে মনে হয় দুইটা সভা হইব, একটা সিদ্দেক সাহেবের সভা আর একটা কংগ্রেসের সভা। আর আমার সাধারণভাবে আমার এই যে ফুটপাতের দোকান যারা দেন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অটো ড্রাইভার সবাই কিন্তু আমার বন্ধু, আর আমি ওনাদের বন্ধু, ওনারা আমার বন্ধু। ওনারাই আমার বিভিন্ন জায়গার থেকে ইনফরমেশন দিলা যে আজকে দেখলাম সিদ্দেক সাহেবের সমর্থিত এবং ওনার আত্মীয় স্বজন অনেক গাড়ি বোঝাই করিয়া বাড়িগ্রামের উদ্দেশ্যে মানুষ পাঠাইতরা। তখন আমি সিদ্ধান্ত আমি মনে মনে বুঝি নিলাম যে আজকে নিলাম বাড়িগ্রামে দুইটা সভা হইব। তাই আমি একটা ছোট গাড়ি নিয়া বাড়িগ্রামে আইয়া উপস্থিত হইলাম। উপস্থিত হইয়া দেখি না, এখানে তো সিদ্দেক সাহেবের কোনো সভা নাই, এখানে সভা হচ্ছে একজন কংগ্রেসীর, যিনি নিজেকে নেতা প্রমাণ করতে চাইছেন, উনার সভা। আমরা এখানে যারা মানুষ, সাধারণ মানুষ আমরা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে বুঝিয়া যে টানটানোর উদ্দেশ্য কিতা। না বুঝতে অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে? এবং কিতার মিটিং হয়েছিল, কি জন্য মিটিং হয়েছে, এটা আমরা বুঝতে কোনো অসুবিধা হয়েছে না। কারণ এই করিমগঞ্জ লোকসভা আসনে দুই লক্ষ পঞ্চাশ হাজারের বেশি বুথ মাইনরিটি বেশি। ওই জায়গায় তো আমরা উত্তর পূর্ব ভারতের বলিষ্ঠ কণ্ঠ হাফিজ রশিদ সাহেব সাহেব প্রার্থী হয়েছিলাম, এবং যে কৌশল অবলম্বন করিয়া এই সিটে বিজেপির পাস দিছেন, সেই কৌশল আজকের এই বাড়িগ্রামের সভার থেকে আমরা দেখতে পাইছি। পাইছেন না পাইছেন আপনারা কই? আজকে বিভিন্ন সভা সমিতির দেখিয়া মাইকো কইতরা আমি উচ্চ শিক্ষিত, আমি ইংলিশ হিন্দি বাংলা কথা কইতাম পারি, জ্ঞানী গুণী মানুষ, তান কিছু মানুষে প্রচার করতরা। আমি মনে করি এইসব ব্যক্তি জানতেন নিজরে জ্ঞানী গুণী মনে করতরা, এই জ্ঞানী গুণী ব্যক্তিত্ব কি আমরা সাধারণ জনতার জ্ঞান বুদ্ধি অনেক বেশি প্রমাণ করিয়া দিছেন গত লোকসভা নির্বাচন। সাধারণ মানুষ আসলা হাফিজ রশিদ সাহেবের পক্ষে, আর যারা নিজেরে আজকে জ্ঞানী গুণী বলিয়া পরিচয় দিতরা তাই তাই হাফিজ রশিদ চৌধুরী সাহেবরে হারাইবার লাগিয়া বিভিন্ন ধরনের কলকাঠি নাড়িছেন। তাই আমি মনে করি এইসব জ্ঞানী গুণী ব্যক্তি সকল থাকি আমরা সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কারণ আমরা হাফিজ সাহেবরে জিতানি মনে করছিলাম, জিতাইয়া দেওয়াটা মনে করছিলাম সময়ের দাবি। যে কথাগুলো কইয়া আপনারা প্রত্যেকে বিবেচনা করবা এবং আপনারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়া দেখছেন। গতদিন দেখলাম বাড়িগ্রামের সভা, আমার পাথারকান্দির একজন কন্ট্রাক্টর, আমার বড় ভাই সাবুদ্দিন নাম, সাবুদা সাবুদা কই আমরা ডাকি, অনেকেই চিনেন। উনি পাথারকান্দি সমষ্টির বিজেপির মাইনরিটির একজন কর্মকর্তা। আর বাড়িগ্রামও আইয়া দেখলাম তাই কংগ্রেস ওগুলোর জ্ঞান বুদ্ধি দিতে রাখিলা কংগ্রেস রে ভোট দেওয়া হইত। আমি এইসব ব্যক্তি তাকে অনুমান করিয়া নিছি এটা যে এটা কোনো কংগ্রেসের সভা আছিল না, এটা একটু ঘুরাইয়া পাকাইয়া বিজেপির সমর্থিত সভা আছিল। আপনারে আপনি পাথারকান্দি সমষ্টির দাঁড়াইয়া একটা দিন যদি আপনি কংগ্রেসের প্রচার বা কংগ্রেসের কোন পক্ষে কথা বলতে পারেন কোন সভা সমিতির, তা আমরা চির কৃতজ্ঞ থাকবো। আজকে একটা জিনিস সোশ্যাল মিডিয়া দেখিয়া অত্যন্ত দুঃখ লাগছে। আজকে সেরাগি বাজারের আমার একজন বন্ধু, উনি একজন নেতা পরিবারের লোক, উনি ফেসবুকে লেখছেন যে আজকে সেরাগি বাজারে গরুর বাজার, এখানে অনেক গরু কিনা বেচা হইব, নাগরাত থেকে আইয়াও কিনবা বেচবা। আমি আমার ওই বন্ধু আজকের এই জনসভার থেকে কইয়া যে বন্ধু, আমরা এই যে গ্রাম প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আমরা জন্মের আগে কোনোদিন আল্লাহর কাছে প্রার্থনা করছি না, অ্যাপ্লাই আবেদন করার কোনো সিস্টেম আছিল না যে আমরা এই গাঁও জন্ম দিও, প্রত্যন্ত অঞ্চলের জন্ম দিও। আল্লাহ তাআলা আপনারা শহরও জন্ম দিলাইছে, রোড সাইডে জন্ম দিছে, আমরা অত তুচ্ছ তাচ্ছিল্য করবা না ভাই, আল্লাহ বেজার হয়ে যাব। আমরা এখানে যারা মানুষ উপস্থিত হইছি, যদিও গ্রামের মানুষ, কিন্তু আমরা গরু ছাগল নাই ভাই, আমরা মানুষ, আমরা অত অবহেলা করিও না, আমরা বড় কষ্ট পাই, আমরা বড় কষ্ট পাই।
যাই হোক, আমি যে কংগ্রেস করিয়া, আমার সহধর্মিনী যে কংগ্রেস কর্তরা, এই কংগ্রেস করতে গিয়া কত ত্যাগ স্বীকার করতে লাগছে, কত পুলিশের খেদা খাইতে লাগছে, কত কেস গাঁটতে লাগছে, শেষ পর্যন্ত জেলেও যাইতে লাগছে। কিন্তু আমি কবির আহমেদ এবং মমতাজ আমরা বিজেপির কাছে বশ্যতা স্বীকার করছি না, কারণ বিজেপির কাছে বশ্যতা স্বীকার করলে আর কোনো কেস মামলা থাকলো না। অনেক আর একদম পরিষ্কার। যে বা যাহারা অনেকেই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি যখন একটা মাইনরিটি সমষ্টি হইছে, এই সমষ্টির দূর দূরান্ত থেকে আইও প্রার্থী হওয়ার প্রার্থী কংগ্রেসের প্রার্থী হওয়ার চেষ্টা করতরা। কিন্তু আমি একটা জিনিস বুকুদাব দিয়া কইতাম পারি যে আজকের দিনে যদি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কয় কইন যে তুমি জেলত যোৱা না হলে বিজেপির যোৱা, তাই তাই সারা জমিয়া বিজেপি যাইবা গিয়া জেলত ডরে খালি। আমি কবির আহমেদ এবং মমতাজ বেগম আমরা জেলত ডর ডরাই না। আমরা যে কংগ্রেসের মানুষ, আমরা যে কংগ্রেসকে ভালোবাসি, এটার প্রমাণ বারবার দিছি। আর আজকের দিনেও হইয়ার আপনারা সবাই এখানে আইছেন, জমায়েত হইছেন অ্যাডভোকেট মমতাজ বেগমের ডাকে, ঠিক না ঠিক কইন? হ্যাঁ, কিন্তু আপনারা মমতাজ বেগমের প্রার্থিত্ব চাইতরা, কিন্তু আমি মমতাজ বেগমের স্বামী হিসেবে কইয়ার যদি কংগ্রেসে মমতাজ বেগমকে বিবেচনা না করিয়া যে কোনো খেলোয়াড়ের প্রার্থী দিলায়, আমরা কিন্তু সগর্বে আমরা কংগ্রেসের পক্ষে থাকবো, কারণ আমরা রক্ত কংগ্রেস। কিন্তু বর্তমান সময়ে যে আমাদের যে এপিসিসি সভাপতি আছেন, উনি জনতার মতামত নিয়ে উনি টিকিট দিবেন, উপরের থেকে টিকিট দেওয়া হইতো না। জনসাধারণের যেটা মতামত হইব সেই মতামতকে উনি সম্মান দিবেন। আপনারা মতামত দেন আজকে, আপনারা কোন প্রার্থী হইলে আপনারা ভালো হইব, আপনারা কইন? হ্যাঁ, অ্যাডভোকেট মমতাজ বেগমরে যদি আপনারা চাইন তে নিশ্চয় আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটি এআইসিসি বিবেচনা করব, আপনারা পছন্দের প্রার্থী আপনারা পাইবা। আমরার কাছে বর্তমান সময়ে এই যে বিজেপি যে সংখ্যাগরিষ্ঠতা পার না, এটা না পাইয়া কিভাবে সরকার করা যায়, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সহকারীরা তাই বিভিন্ন।
এরা কংগ্রেসের দিকে ঢুকাইয়া দিছেন, কারণ কংগ্রেস থেকে জিতাইয়া দেওয়ার পরে যখন সিএম নির্বাচন হইব তখন তার খরচার ভিতরে থাকি এরা তানে নির্বাচিত করতে আবার। আমরা আগামী দুই হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা হারে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতাম চাই, নিশ্চয় আমরা গৌরব গগৈ মহাশয়কে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতাম চাই, কিন্তু এমন কিছু মানুষ যদি এখান থেকে নির্বাচিত করিয়া দিলাই যারা শিকানো গিয়া যখন গৌরব গগৈ মহাশয় সংখ্যা গরিষ্ঠতা দেখাইবার লাগিয়া যখন গভর্নরের উদ্দেশ্যে রওনা দিবা, পিছে যদি চাইয়া দেখুন যে আমার অনেক সৈনিক নাই, আর যদি দেখা যায় সেই সঙ্গে আমরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির যারা নির্বাচিত করিয়া দিলাম এই নাই, তাইলে আমরা এর চেয়ে বেশি আর কষ্ট হইত না, আমরা এত লাঞ্ছিত বঞ্চিত, আমরা এত কষ্ট পাই। এটার লাগি আপনারা মতামত যে বা যাহারা প্রার্থী আইব, আপনারা এই কংগ্রেসের লিগেসি দেখবা। যদি দীর্ঘদিন সরকারি একটা আমলা হিসেবে চাকরি করিয়া থাকে এবং রিটায়ার্ড হওয়ার পরেও যদি আরো আর এই সরকারের দরলে তাই বাঁচিয়ে যাইবার লাইন আছে নি কইন আপনারা? হ্যাঁ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় মানুষের নাম দিয়া দোহাই দিয়া আমরা ইয়া আমরা বিভিন্ন প্ররোচিত করার চেষ্টা করবা। এটার লাগে আপনারা সবাই সতর্ক থাকবা। আরেকটা কথা বলে শেষ করিয়া, আমরা দক্ষিণ করিমগঞ্জের মানুষ, আমরা একটা মান সম্মান আছে। তিন লক্ষ ভোটার এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি। এই আমরা কংগ্রেস ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাছে আমরা সবাই অনুরোধ রাখতাম যে যারেও বিবেচনা করুন, মমতাজ বেগমরে বিবেচনা করুন, আর যারেও বিবেচনা করুন, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির থেকে আর কেউ না কেউ একজনের প্রার্থিত্ব দেওয়ার লাগিয়া আপনারা একমত নি কইন? কারণ যদি এই তিন লক্ষ দশ হাজার ভোটারের মধ্যে থাকিয়া যদি কোন যোগ্য প্রার্থী না দেওয়া হয় বা না পাওয়া হয় এবং প্রার্থী না দেওয়া হয়, তখন আমরা শুধু বদনাম নাই, আমরা মায়ের জাতির বদনাম হয়ে দিব যে এই তিন লক্ষ ভোটারের মধ্যে থেকে এমন কোন নারী নাইনি, এমন কোন মহিলা নাইনি যে একজন উপযুক্ত কংগ্রেসের প্রার্থী জন্ম দিতে পারছেন না। এটার লাগে আমরা মায়ের জাতির সম্মান জানাইতে গিয়া আমরা সবাই দুই হাত তুলিয়া আমরা এখনো আবদার জানাইতাম যে আমরা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভিতরে থাকিয়া কংগ্রেসের প্রার্থী দেওয়া।
Advocate Momotaz Begum জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, করিমগঞ্জ জেলা কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ।
আমি সব শেষে আমি যে উদ্দেশ্য নিয়ে আপনাদের পাশে, আপনাদের ভিড়ে, আপনাদের অন্তরে স্থান করতাম চাই এবং আপনারা আমারে যেভাবে স্নেহ মমতা করেন, আমি আপনাদের ডাকে, আমি এমন এক ব্যক্তি, আপনারা দেখছেন টেস্ট করিয়াও দুইটা তিনটা যদি কোনোদিন আমার আমি আমার মিসেস যেমন আজাদ যেদিন ইউটিউবার আজাদ যেদিন অ্যারেস্ট করা হয়েছিল, ওদিন আমার মোবাইলটা অফ আছিল, আমার মিসেস মোবাইলত মিসেসের মোবাইলত রাত্রে তিনটায় ফোন গেছে। তখন আমি মমতাজরে কইছি দেখো তাই মোবাইলটা রিং করে, তখন তাই কইছেন আজারের মিসেসের নাম্বার। আমি কইছি পুলিশে তারা অ্যারেস্ট করে দিস. সঙ্গে সঙ্গে বাইরে আইয়া সারা দিন এটার সময় এই মমতাজ বেগম মোকাবিলা করিয়া নিয়া নিলামবাজার পিএস থাকি আজার উদ্দিন দিয়ে চলাইয়া আনতে সক্ষম হয়েছেন। আপনারা দেখছেন তো। যাই হোক, আপনারা আমার ভালো পান, আপনারা আমি ভালো পাই, এবং আপনার এই ভালোবাসা থাকতো সারা জীবন। আপনারা সুখে দুঃখে আমারে পাইতা, আপনারা সুখে দুঃখে আমার সুখে দুঃখে আপনারা পাইতাম, এবং আপনারা প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া প্রত্যেকের দীর্ঘায়ু নেক হায়াত কামনা করিয়া দীর্ঘায়ু কামনা করিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।